কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা, শিক্ষার্থীদের গুলি করে মেরে ফেলা, চলমান আন্দোলনে পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের মিশিগানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মিশিগানের ওয়ারেন, হ্যামট্রাম্যাক ও ডেট্রয়েটের শহরের বিভিন্ন স্থানে একের পর এক বিক্ষোভ করেছেন স্থানীয় বাংলাদেশি সহ শিক্ষার্থীরা। তাদের সমর্থন জানাতে বিদেশিরাও অংশ নিচ্ছেন বিক্ষোভ মিছিলে। গত শনিবার মিশিগানের সচেতন নাগরিক সমাজ ব্যানারে শিক্ষার্থী নিহতদের প্রতিবাদে বিশাল রোড মার্চ সম্পন্ন হয়েছে। এতে সংহতি প্রকাশ করে উপস্থিত ছিলেন মিশিগান স্টেট সিনেটর স্টেফেনি চেং সহ অনেক আমেরিকানরা। পদযাত্রাটি ডেট্রয়েটের সিটির জেইন ফিল্ড থেকে শুরু হয়ে কন্টেন্ট ক্যানিফ জসো কম্প হয়ে হ্যামট্রামেক সিটির কার্পেন্টার রোডে গিয়ে শেষ হয়। এতে দলমত নির্বিশেষে প্রায় ৪ শতাধিক প্রবাসী বাংলাদেশি অংশ নেন। তাছাড়া শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত বৃহস্পতিবার বিকেলে কর্মদিবসেও মিশিগানের হ্যামট্রাম্যাক সিটি হলের সামনে জড়ো হন কয়েকশো শিক্ষার্থী ও প্রবাসী বাংলাদেশিরা। এছাড়া টানা নজিরবিহীন বিক্ষোভে একের পর এক ছাত্র ও সাধারণ মানুষ নিহতদের খবরে গত শনিবার বিকেলেও প্রতিবাদ সমাবেশে উত্তাল ছিল ডেট্রয়েট সিটির জেইনফিল্ডের বাংলা টাউন এলাকা। তাছাড়া পরদিন রোববার দুপুরে মিশিগানের ওয়ারেন সিটি হলের সামনে দলমত নির্বিশেষে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এ সকল বিক্ষোভ থেকে প্রধানমন্ত্রীর পদত্যাগ, শিক্ষার্থী ও সাধারণ মানুষদের প্রতি হত্যা বন্ধ, আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের নেতাদের বিচারের দাবি জানান প্রবাসীরা।